হ্যালো এভরিওয়ান, তোমরা কি সঠিকভাবে লুঙ্গি সেলাই করতে পারো না? তাহলে দেখে নাও আজকের এই ভিডিওটি। প্রথমেই দেখে নাও লুঙ্গিটিকে কিভাবে রাখতে হবে। দেখো, লুঙ্গির একদম শেষ প্রান্তে যেখানে আমরা জয়েন্ট করি ওখানে তলের কাপড়টি থাকবে একটু বড়, আর তার উপরে যেটা আমি রেখেছি সেটা হাফ ইঞ্চি কমিয়ে রাখতে হবে। তোমরা দেখে নাও, তাহলে বুঝতে পারবে কিভাবে আমি রেখেছি। এবার এর উপর দিয়ে একটা সোজা সেলাই চালিয়ে দিতে হবে। এইভাবে হাফ ইঞ্চি ছোট বড় করে রেখে এর উপর দিয়ে একটা সোজা সেলাই চালিয়ে নিয়েছি। তারপরে দেখো কি করতে হবে। দেখো, যে কাপড়টা আমরা এক্সট্রা নিয়েছিলাম, মানে তলের কাপড়টা আমরা বড় নিয়েছিলাম, ওটাকে প্রথমে আমরা এইভাবে ফোল্ড করব, তারপরে আর একটা ফোল্ড করব। তাহলে এখানে ডবল ফোল্ড হয়ে গিয়েছে। এইভাবে ডবল ফোল্ড করে সম্পূর্ণটা সেলাই করে নিতে হবে। তোমরাও ঠিক একই রকমভাবে করে নেবে। দেখো, আমি সম্পূর্ণটা একটা সোজা লাইন করে সেলাই করে নিয়েছি। এরপর দেখো কি করছি। তারপরে দেখো লুঙ্গিটিকে আমি সোজা করে নিয়েছি। এটা দেখো একদম সোজা সাইড। দেখো সোজা সাইডের এই যে আমরা যেখানে সেলাই করেছি ওখানে এইভাবে উঁচু হয়ে রয়েছে। তো এটাকে ধরে ঠিক এরকমভাবে বসিয়ে এর ওপর দিয়ে সেলাই করে দিতে হবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কিভাবে বলছি। তো এইভাবে সম্পূর্ণটা সেলাই করে নিলেই লুঙ্গি সেলাই একদম কমপ্লিট হয়ে যাবে। এটাই হলো সঠিক নিয়ম, তোমরা এইভাবেই করবে। দেখো সেলাই করার পরে ফিনিশিংটা ঠিক এরকম আসবে। দেখো যেদিকটা আমাদের সোজা সাইড সেদিকে বোঝাই যাচ্ছে না আমরা এখানে সেলাই করেছি, তার উল্টো সাইডে ঠিক এরকম লাগছে দেখতে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই জানাবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরবো আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।